হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। সামনে তো দুর্গাপূজা, তো পুজোর কেনাকাটা তো না করলেই নয়, যেতেই হবে। তো দিদি আর আমি এখন যাচ্ছি মার্কেটিং করতে। তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কি কি কিনছি, সবটাই দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো।
রাতের বেলা শহরটা ভালো লাগে দেখতে।
তো আমরা এখন চলে এসেছি Trends এ কেনাকাটা করতে, কারণ এখানকার জিনিসের কোয়ালিটি তো ভীষণই ভালো, যা মানে বলারই নয় কিছু। আর আর একটা হচ্ছে এখানকার সাইজ নিয়েও কোনো চিন্তা থাকে না, কারোর কীরকম সাইজ লাগবে সেটা জানা থাকলে তাহলে কাউকে দিতেও কোনো সমস্যা হয় না, একদম ঠিকঠাক সাইজ হয়। তো আমরা এখন দেখছি, এখন ছেলেদের কাউন্টারে আছি। এখানে উপরতলায় ছেলেদের কাউন্টার, ভীষণ ভালো ভালো কালেকশন রয়েছে, তোমরা আসতে পারো। তো এখানে আট থেকে ষোলো বছর বয়সী বাচ্চাদের জন্য রয়েছে, বাচ্চাদের কাউন্টার এটা। আর এখন আমার বরের জামা দেখা হচ্ছে যে ওর জন্য কি নেওয়া যায়, পছন্দ চলছে এখন আমাদের। তো আমরা এখন নিচতলাতে এলাম, এটা মেয়েদের কাউন্টার রয়েছে। এখানে কুর্তির প্রচুর কালেকশন রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবে মানে বুঝে পাবে না তোমরা, সবকটাই অসাধারণ, ভীষণ ভালো ভালো কালেকশন রয়েছে। তো আমাদের কেনাকাটা একদম হয়ে গেছে, আর আমরা এখন বাড়িতে এসেছি। তো আমরা কি কি কিনেছি তোমাদেরকে দেখো দেখাচ্ছি, আর কোনটা কার জন্য সেটা পরের ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। এই যে দেখো, এখানে আমাদের বাড়ির প্রত্যেকের জামা কাপড় রয়েছে। আর দেখো সাথে আমরা পেয়েছি এই গিফটটা Trends থেকে, কারণ আমাদের সাত হাজারের ঊর্ধ্বে হয়েছিল বিলটা, তো তাই আমরা এই গিফটটা পেয়েছি, তার জন্য আমাদের মাত্র সাড়ে চারশো টাকা পে করতে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। পাশে থেকো, সঙ্গে থেকো, আসছি নতুন অনেক ভ্লগ নিয়ে। টাটা।